আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ওমান থেকে বলতেছি, আজকে আমাদের কোরবানি গরু জবাই হয়েছে, এখন গোস্ত কাটাকাটি শুরু হয়ে গেছে। আমাদের লোকেরা, প্রচুর লোক আছে, প্রায় 15-20 জন কাটতেছে। এ জনাল ভাই আড্ডি কাটতেছে, ওই ফরিদ ভাই আড্ডি কাটতেছে, ওই এখানে আরো মিঠু আছে, ইমাম আছে, তারপরে ওই বড় মেয়ে আছে, তারপরে ওই আলাম ভাই আছে, মোশাররফ মামা আছে, সাকিব আছে, শামসু ভাই আছে, তারপরে এই মাসুদ আছে, মাসুদ করিম, মাসুদ করিম কাটতেছে, মিঠু আছে, ওই চৌধুরী ভাই আছে, এই হাড্ডি কাটতেছে জনাল ভাই। আমাদের বিশাল একটা গরু জবাই হয়েছে, এখন কাটাকাটি আরম্ভ হয়ে গেছে, অল্প কিছুক্ষণ ভিতরে সব রেডি হয়ে যাবে। এখন সময় আমাদের ওমান টাইম 9:30 বাজে, আর আধা ঘন্টা হয়তো লাগতে পারে, 10টার ভিতরে ক্লিয়ার হয়ে যাবে। আজকে জুমার দিন, শুক্রবার, সবাই নামাজ পড়তে হবে, এই জন্য তাড়াতাড়ি করতেছে, কাটাকুটিতে ব্যস্ত সবাই। এই দিয়ে এখানে গোস্ত কাটাকুটি করতেছে। এই হলো আলাম ভাই। এই আমাদের বড় মিয়া, এই হলো সাকিব, আমাদের কোম্পানি গোস্ত ভাগ করতেছে মানুষের জন্য।
এখানে একজন।
এখন সবাই কাজ কামে ব্যস্ত। বন্ধুরা, এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।